মমতা বন্দ্যোপাধ্যায় যে বলছে যে আমি কাউকে সাসপেন্ড করতে দেব না, এ ব্যাপারে আপনি কি বলছেন?
ইসিআই একটি কি বলবো সাংবিধানিক সংস্থা, সংবিধান স্বীকৃত সংস্থা, সুতরাং সে কিভাবে SIR করবে ওটা ও ঠিক করবে। রাজ্য প্রশাসন আটকাতে পারে না, যদি আটকাতে যায় সংবিধানে তার ব্যবস্থা রয়েছে, সেই ব্যবস্থা অনুযায়ী সংবিধান ব্যবস্থা নেবে।
কিন্তু মমতা বন্দ্যোপাধ্যায় যে কাজ করতে চাইছেন এটা আদালত পর্যন্ত গড়াবে এবং তাতে ইলেকশন পিছিয়ে যেতে পারে।
পেছলে পেছবে, কিন্তু SIR হতে হবে, মৃত ভোটারের নাম বাদ দিতে হবে, ভুতুড়ে ভোটারের নাম বাদ দিতে হবে, একটা ব্যক্তির একাধিক জায়গায় যদি নাম থাকে সেগুলোকে বাদ দিতে হবে, এবং যারা বিদেশি নাগরিক এখানে ঢুকে ভোটার লিস্টে নাম তুলেছে তাদের নাম বাদ দিতে হবে।
কিন্তু মমতা বন্দ্যোপাধ্যায় যে পথে এগোচ্ছে মনে হচ্ছে না যে ইলেকশনটা সময় মতন হবে, এ ব্যাপারে আপনার কি মতামত?
ইলেকশন কখন হবে না হবে ওটা ঠিক করবে নির্বাচন কমিশন, এবং আমরা চাই নির্ভুল ভোটার লিস্ট, তারপরে নির্বাচন হবে।
ধন্যবাদ আপনাকে।
ধন্যবাদ।